আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি, সুস্থ আছি। সকালে নাস্তা বানাবো আজকে, কালকে বানাইনি, আজকে একটু বানাবো। পানি চুলে দিয়ে দিছি, পানি হয়ে গেছে। বিসমিল্লাহ বারাকাতুল্লাহ। ছেলের পরীক্ষা চলতেছে, আজকে শেষ পরীক্ষা, তাই আটাটা সেদ্ধ করে নিতেছি। নাস্তা খাওয়াই বিদায় করে দিব। আটাটা একটু ঠান্ডা করে নেব নেড়ে চেড়ে। আমি বেশিক্ষণ সেদ্ধ করি না আটা, পানি বলক আসার পর দিয়ে দিয়ে নামাই ফেলি। চাটা বসাই দিতেছি। আমার চা দা রুটি খেতেই ভালো লাগে, ডিম হলে আমি খেতে পারি না, গলা আটকে আসে, তাই আমি চা বানাই নি, দুধ চা। এই তো রুটিগুলো সব বানিয়ে নিলাম, এখন ভেজে নিব। দেখেন হাতের অবস্থা। চাটা হয়ে গেছে, এখন রুটিগুলো ভেজে নিব, সাথে থাকেন। এই যে মুগ ডালটা আমি ভাজতে মনে ছিল না, তো আজকে ভেজে নিব আর ডিব্বায় ভরে নিব। আর এই যে মুগ ডাল দিয়ে আর মুসুরি ডাল দিয়ে আজকে রান্না করব জলপাই দিয়ে। অনেকদিন যাবৎ জলপাই দিয়ে খাইতে ইচ্ছা করতেছে, তাই জলপাই দিয়ে ডাল রান্না করবো আজকে পাতলা করে। রুটিগুলো ভেজে নেই। রুটিগুলো আমার ভাজা শেষ, এখন চাটা বানায় নেব। একটু তরকারি আছে, ওটা চুলায় দিয়ে দিছি, ওটাতে যে খাবে খাবে, আর চাটা খাবো আমি। আর মেয়ের জন্য দেখি সুজি রান্না করি নাকি নুডলস রান্না করি। এখন ডালটা আমি ধুয়ে এই চুলায় বসাই দিব আগে।
দেখেন মুগ ডালের থেকে হলুদ পানি বের হইতেছে। আমার মনে হয় রং দেওয়া, দেশি ডাল, এই যে দেশি মুগ ডাল, কিন্তু রং দেওয়া আমার মনে হয় সাদা হয়ে গেছে। রং দিয়ে রাখে ওরা, জর্দা রং। সব কিছুতে ভেজাল। কি যে খাবার খাইতেছি আমরা, সব ভেজাল খাইতেছি আমরা। আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন, ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার কমেন্টস করবেন। আমি প্রতিদিন ভিডিও দিতে পারি না, কারণ দিতে মনে থাকে না ভিডিও, তাই অল্প অল্প করে যেদিন মন চায় একটু দেই, ভালো লাগলে। এই যে এক মগ চা বানাইতেছি, দুধ চা। ছেলে বলতেছে আমিও দুধ চা দেখাবো। তরকারি আছে একটু, এই যে, আর কলা আছে, ওগুলাতে কিছু দেখাবো না, আমি দুধ চা দিয়ে খাবো। ছেলেরা দিব, আমার আবার একটু দুধ চা বেশি লাগে, আমি বেশি না হলে খাইতে পারি না দুধ চা। তা আমার সবচেয়ে পরোটা হোক রুটি হোক, আমার দুধ চা হলে আমার চলে, আর কিচ্ছু লাগে না। ডিম তো খাইতেই পারি না, শুকনা গলা আটকে আসে, তাই আমি বেশিরভাগ দুধ চা বানিয়েই আমি রুটি পরোটা এগুলো খাই। আমরা এখন নাস্তা খেয়ে নিই, ছেলে স্কুলে চলে যাবে, পরীক্ষা। মেয়ে ঘুমেতে উঠে নেই এখনও, উঠলে তারপরে খাওয়াবো, কি খাওয়াই দেখি। আমি ডালটা চুলায় দিয়ে যাই, ডালটা সেদ্ধ হতে থাক। ছেলে আর আমার জন্য নিয়ে আসলাম, এখন খেয়ে নেবো। খাওয়া দাওয়ার পরে দেখি কি কি কাজ করা যায় না করা যায়, সাথে থাকেন। ডালটা সেদ্ধ বসায় চলে গেছিলাম, এখন এই যে দেখেন মোমের মতো ফুটে গেছে। এখন একটু ঘুটে পানি দিয়ে দিব, তারপরে জলপাই দিয়ে রান্না করব ডালটা। ওদিন রান্না করছিলাম, তো অনেক মজা হয়েছে। ছেলে বলছে আবার রান্না করতে ওইভাবে, তবে যে রান্না করবো এখন ওইভাবে। ঘুটে নিই ডালটা ভালোভাবে। এই যে ডালে একটু পানি বেশি দিলাম, কারণ ডালে জাল হতে হবে। ডাল ডালে যত জাল দিবেন তত মজা লাগবে, এই জন্য একটু পানি বেশি দিলাম। পাতিল কিন্তু একটু ছোট, একটুখানি পাতিল আমার। জি মা উঠছো? তোমার পুতুল উঠে গেছে? আচ্ছা চলো, এখন ব্রাশ করবে, ফ্রেশ হবে, তারপর নাস্তা খাবে। এই যে ডালটা হতে থাকে আস্তে আস্তে, এই জন্য ডাল বসে দিলাম। মেয়েকে খাওয়াইতে অনেক টাইম লাগে, মেয়েকে এখন কি বলো। ডালটা দেখেন হয়ে গেছে, কিছু জলপাই দিয়ে দিছি। এখন তেলে দিয়ে দেবো, তেলটা তেলে দিয়ে দিছি চুলায়।
ওগুলো সেদ্ধ করে নিয়েছি। এখন আমি আলু ভর্তা বানাবো। সেদ্ধ হয়ে গেছে আমার, গোসল মোছামাছির কাজ শেষ, মেয়েকেও গোসল করে দিছি। এখন আলুটা ভর্তা বানিয়ে নেবো গরম গরম, এখনও গরম, ঠান্ডা হোক তারপরে ভর্তা বানিয়ে নিতেছি। আজকে অনেক দিন ভর্তা খাই না, তাই আজকে একটু আলু ভর্তা বানাবো। এখন ছিলে নিব, ঠান্ডা হয়ে অনেক। এই যে আলুটা ছিলে নিছি, এখনও গরম, তাই ঠান্ডা হওয়ার জন্য দিছি। আর এই যে আমি মরিচ পেঁয়াজ, আজকে কাঁচা পেঁয়াজ দিয়ে ভর্তা বানাবো, তাই পেঁয়াজটা আমি গুঁড়া করে নিতেছি। খাঁটি সরিষার তেল, একটু সরিষার তেল দিয়ে নিব। মরিচটা বেশি ঝাল না।
আম্মু
জি আম্মু,
মারতেছ
কোথায় বসছো তুমি?
হাই আমি তো পেয়েছি তো
হ্যাঁ, তুমি কোথায় বসছো?
আমি
এটা তোমার চেয়ার, এটা তোমার চেয়ার। হ্যাঁ
ডাক্তার বাইনাতেছে
তাই, ওটা তোমার চেয়ার ভেঙে গেছে, আর একটা কিনতে হবে। হ্যাঁ
আরেকটা নাটা বাসাইতে বাইনাতেছে।
তাই, কিভাবে ভাঙলো?
এটা বাইনা নাই।
হ্যাঁ ওটা ভাঙে যান, ওটা ভালো।
একটা দিবা?
হ্যাঁ না বাবা, ওটা ঝাল। এ আলু ভর্তা খাও, একটা আলু খাও তো, নাও একটা আলু নাও।
না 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 না।
মেয়ের জন্য একটা রেখে দিব। মামা মা ওটা ঝাল, এটা ঝাল, এটা হাতে হাতে না, হাতে না, হাতে না। মেয়ের জন্য একটা রেখে দিব, মেয়ে তো ঝাল খাইতে পারবে না, তাই আমি এখন ভর্তাটা বানিয়ে নিতেছি। গুঁড়া করে নিই ভেঙে।
কি মারতেছ?
এটা আলু ভর্তা মাখতেছি, তুমি খাবে?
হ্যাঁ লুচি না না আটাতে বলবো।
হুম, দেখেন আমার মেয়েও হাত দিয়ে বানাইতেছে। আল্লাহ, ওটা ঝাল মা, ওটা ঝাল। আমি ভর্তাটা বানিয়ে নিতেছি ভালোভাবে। আজকে শরীরটা তেমন ভালো লাগতেছে না, তাই ভাবলাম ডাল আলু ভর্তা করি। অনেকদিন পর ডাল দিয়ে আলু ভর্তা দিয়ে আবার মজা লাগে।
আবার মজা দেখে, আমার আবার মজা দেখে।
তোমার আবার মজা লাগতেছে? আর একটু খাবে? নাও তো, এখান থেকে একটু খাও তো,
এটা আমি দেখতে দেখতে হবে।
চেটে চেটে খাবে। তেল, কাঁচামরিচ, পেঁয়াজ সবই দেওয়া হয়ে গেছে, খাঁটি তেল নাও। হুম, দেখো তো কেমন হয়েছে। লবণ হয়েছে? লবণ হয়েছে সত্যি?
মজা মাম
মজা মজা, অনেক মজা, মাশাল্লাহ মাশাল্লাহ, অনেক মজা হয়েছে। হয়েছে, আর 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 নিতে হবে না, আবার ঝাল লাগবে, ঝাল লাগবে। তো আমার আলু ভর্তাটা বানানো শেষ। কে কে ভর্তা পছন্দ করেন, ভর্তা লাভার শেষে কমেন্টস করবেন, ভর্তা কার কার পছন্দ। আমি তো আগে অনেক পদের ভর্তা বানাইতাম, এখন আর বানাই না, কারণ আমি একা খাওয়ার জন্য আর এত ভর্তা বানাইতে পারি না।
দিয়ে বাটি বাটা
এখন লোকজন কমে গেছে, শাশুড়ি মারা গেছে, শ্বশুরও নাই, কেউ নাই, এখন নিজেরা নিজেরা তাই ভর্তা কমই বানাই। এখন আগে ভর্তা বানাইলে পাশের বাড়িতে পাশের রুমে দিতাম, এখন আর মানে মন মানসিকতা নাই তেমন একটা করার মতো।
আমি একটা চপ বানিয়ে দিই। আম্মা তো চপ বানিয়ে দিব।
ভর্তা বানাতে অনেক টাইম লাগে, অনেক টাইম। দেখেন মেয়ে মানুষ বলে এরকম করে। হ্যাঁ ভাই আজকে কোচিংয়ে জানে বৃষ্টির জন্য, ওই যে দেখেন কি শুরু করছে দুই ভাই বোনে।
এই এই মেয়ে, এই তুমি কি তুমি কি ছেলে?
না, আমি এক।
তুমি কি ছেলে? তুমি আর হ্যাঁ দেখো কি করতেছে।
বাবা, বাবা।
দেখেন শুধু কি করে।